Good evening friends, কোথায় আছি বলো তো? আছি হচ্ছে মধ্যমগ্রাম। তা এখন থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম। মধ্যমগ্রাম এসেছি, তার কারণ হচ্ছে মধ্যমগ্রামে আমার মামার বাড়ি। তো চলে এসেছি। দেখো ট্রেন থেকে নেমেই ডাইরেক্ট মিষ্টির দোকানে। আর এই যে প্ল্যাটফর্ম, এখানে প্ল্যাটফর্ম নেমেই মিষ্টির দোকানে মিষ্টি কিনছি। মিষ্টি কিনেই আমরা অটো করে এসছে হচ্ছে আমার মা, দেখাচ্ছে তোমাদের পরে, মা বাবা আর আমি আর ও, আমরা চারজনে চলে এসেছি মধ্যমগ্রাম। তো চলো অটোতে উঠে তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি। তাই দেখো মা আছে, আর ওইদিকে দেখো বাবা আছে, আমার বর আছে। মিষ্টির দোকান থেকে মিষ্টি কেনা হচ্ছে, ও জানে সবাই, বাবু বাবা কাকে ফোন করছে গো। চলো এখান থেকে আমরা টোটো নিয়ে নেবো, টোটো করে একদম ডাইরেক্ট মামার বাড়ি। তা অনেকদিন ধরেই আসবো আসবো করছি, তা আসা তো হয়েই ওঠে না একদম। সেদিনকে না বিয়ে ছিল আমাদের এখানে খড়দা, যেটা আমাদের বিয়েটা গেছে, বিয়ের মধ্যে না একদিন এসেছিলাম মামার বাড়িতে, রাত্রির বেলা এসেছিলাম। তা মামা সেদিনকেই বলেছিল একদিন আসিস সকাল সকাল জামাইকে নিয়ে। আমি বলছি না সকাল তো হবে না, মামাকে বলিনি যে সকালবেলা আসবো না। তা সকালে তো হয় না, জানোই তো ওর কাজ থাকে প্রচন্ড, কাজের মাধ্যমে হয় না সকালবেলা। তা আমরা এখন এসেছি, বিকেলটুকু সন্ধ্যেটুকু কাটিয়ে রাত্রে একবারে ফিরবো। তো মামাকে সেই বুঝে বলাও হয়েছে। তো চলো সামনে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটো করে যাবো। পরিবেশটা না খুব সুন্দর, তোমরা দেখলে হয়তো বুঝবে এত সুন্দর পরিবেশটা। চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। এরকম ছিল বাবা, কি ছিল কি হয়েছে এই জায়গাটায়। ব্রিজ হওয়ার পর থেকে না পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে না, এখানে না, এখানে না, সামনে যাচ্ছি, সামনে টোটো স্ট্যান্ড আছে। এখানে তো আগে ব্রিজ ছিল না, ব্রিজের তলা দেখো সব বাজার নিয়ে বসে গেছে। জায়গাটা ভালোই পেয়েছে তাই না বলো? খুব সুন্দর জায়গাটা। আগে তো এখানে সব ছিল না, পুরো ফাঁকা ছিল। ব্রিজটা করার পর থেকে অনেক উন্নত হয়েছে। অটোতে, টোটোতে, ওটা অটো না, টোটোতে উঠে গেছি আমরা। চলো, আমি একদিন রাত্রিবেলা এসেছি, আসলে কি হবে একদিন আমি চিনি, যে জায়গায় একবার আসি আমি সেই জায়গা চিনে যাই ভালো করে দেখলে। তো চলো জায়গাটা তোমাদের আমি দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবো। ওদের ওরা চেনেই না জায়গা, ওরা কিচ্ছু চেনে না। দেখো
আমরা যাওয়ার সময় হেঁটে গেছি,
ও হেঁটে গেছো?
হ্যাঁ, এইখানে এইটুকু তো।
ও
আমরা হেঁটে বেড়াতে বেড়াতে গেছি। তোদের বাড়ি থেকে মা মামার বাড়িতে ওখান থেকে
বেশি হাঁটি না।
রাত্রিবেলা এই দিক দিয়ে গেলে না,
হ্যাঁ এই যে পার্কটা, এই যে পার্ক, আগে ওই পার্কে খেলতে আসতাম না বলো? আমি মামকি সব খেলতে আসতাম এই পার্কটার মধ্যে।
আর এই ভেতর দিয়ে একটা রাস্তা ছিল, আমরা এখানে যেতাম।
হ্যাঁ হ্যাঁ পাশেই তো রাস্তাটা, এই তো পাশেই রাস্তাটা।
আর কত আম কুড়াতাম বলো।
এইখান দিয়ে আমরা বেরোতো, মামার বাড়ি যাওয়া আসবি একটা রাস্তা এখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ওই পাশ দিয়ে বেরোনোর রাস্তা মামা বাড়ি।
হ্যাঁ, ওই দিক দিয়ে যাওয়া আসা করতাম এখানে।
হ্যাঁ, এটা আলাদা রাস্তা। আমরা এসে গেছি, মানে এসে গেছি, নেমেছি। এই যে অটো স্ট্যান্ডে এখান থেকে নামলাম অটো করে, এখান থেকেই সোজা রাস্তা করে যাচ্ছি। এবার এক একটা আম গাছে কি সুন্দর, আমার আম খুব পছন্দ একটা ফল, মানে সব থেকে প্রিয় ফল আম।
এটা খুব সরু সরু এসছে রে।
হ্যাঁ, ওপর দিকে সব বলে এসছে।
তো হ্যাঁ, উপর দিকে বলেছে।
জায়গাটা বেশ, পরিবেশটা বেশ ভালো, ফাঁকা ফাঁকা নিস্তব্ধ। এখানে একটা মন্দির।
হুম।
মামা কি বাড়িতে?
হ্যাঁ, আমি বললাম বাড়িতে চলে যাবে, বললাম হ্যাঁ। ওরা যখন আসছে বাড়িতে চলে যাবে।
সাহেব বাগানে যাবো তো আমি, একটুখানি ইয়ে করে সাহেব বাগানের দিকে যাবো একটুখানি।
ও দশ টাকা করে ভাড়া নিল, দশ টাকা ভাড়া নয়,
কত ভালো
এটা কত হয়? ছ টাকা সাত টাকা।
তাই ছিল আগে।
এসেছিলাম রাত্রিবেলা, এখানে একটা বিয়ে বাড়ি, শিবালয় গার্ডেন, এটা একটা বিয়ে বাড়ি ভাড়া দেয়।
শিবালয় ঘাটে
এখন তো কোনো
যেদিনকে আমরা রাত্রিবেলা এসেছিলাম বলো, শাদি ছিল না বিয়ে ছিল একটা। এই যে বাঘটা ঘুরলেই দেখো মামা দাঁড়িয়েছিল আমাদের জন্য। এই যে এই বাড়িটা, এই বাড়িটা
মা বাবা না আসলে আমরা আমাদের কাছে যেত ওই মতন, তো আমরা চিনতাম না।
ও
আমি চিনি, আমি চিনি।
হ্যাঁ, অনেকেই চেনে।
তাহলে আমি জায়গাটা, এখানে পরিবেশটা, পরিবেশটা কি সুন্দর, গাছ গাছালি ভর্তি।
ও এটা পার্টিশন করে দিয়েছে।
হ্যাঁ, ভাইয়ের বাইকটা এই যে,
এই দেখো পার্টিশন করে দিয়েছে।
কোনটা এদিকটা খোলা ছিল না?
এইটা এইটা পার্টিশন কর, এটা তো পার্টিশন করে দিয়েছে না?
এই তো খোলাই আছে তো, এটা তো খোলাই আছে।
ওখানে ভেতরে একটা পুকুর আছে,
হ্যাঁ, খোলাই আছে।
ওই যে পুকুর হচ্ছে, ওই পাশে ফ্ল্যাট হবে। হ্যাঁ,
তাই ও জমি ভর হচ্ছে না?
ওই তো হচ্ছে, এই যে গাঁথনি করা।
হ্যাঁ,
যার পুকুর ভর ভট করছে।
কলা বাগান না?
চলো এসো।
হুম।
চলো ঢুকি। এই যে মা বাড়িতে এসে গেছি, এসে বসেছি ঘরে। আর এই যে আমার মামা সেদিনকে বিয়ে বাড়িতে গেছিলো, তোমাদের সাথে সেভাবে আলোচনা আলাপ করানো হয়নি, যাও। আর এই যে আমার ঠাকুরের জায়গা, এখানে দেখো বাড়ি থেকে একটু বেরিয়েছি, একটু মামার বাড়ির সামনেটাই আছি। আর এটা একটা ব্যাংকোয়েট, জানো তো, মামার বাড়ির সামনে একটা ব্যাংকোয়েট। তো আমি, মা, মা দেখো ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে, আর ও আছে, আমার কর্তা মশাইও আছে ওদিকে দেখছে। চলো ব্যাংকোয়েটটা তোমাদের দেখাই ভেতরটা। আসলে ভেতরে তো ঢুকতে দেবে না, এটা বাড়ি ভাড়া না হলে তো ভেতরে ঢোকা যায় না। আর এত গাছপালা না, সত্যি কথা বলতে ওর জন্য প্রচণ্ড মশা, জানো তো, যেখানে যাচ্ছি মশা পেছন পেছন যাচ্ছে। চলো ব্যাক ক্যামেরা করি, চলো। এই দেখো ব্যাংকোয়েটের ভেতরটা সুন্দর বেশ। ভেতরে আবার দেখো সুইমিং পুল আছে। আর এই দেখো চলে গেল প্লেন, প্লেন চলে গেল। সামনে যেহেতু এয়ারপোর্ট, আর মামা বাড়ির সামনে আসলে বড় বড় প্লেন দেখা যায়। অনেক দিন পর এখানটা যখন আমরা যখন আসতাম বলো তখন এটা হয়নি বলো, যখন ছোট ছিলাম আসতাম তখন এখানটা হয়নি, এটা রিসেন্ট এগুলো সব হয়েছে। ভেতরে দেখো ওই পুলটার মধ্যে আবার এই যে ময়ূরপঙ্খী নায়ও আছে, সব দিয়ে মানে চড়ে বোটগুলো। চলো ওপাশ দিয়ে দেখি,
ওই পাশে একদম।
কোন পাশ দিয়ে গো? এইটা দিয়ে চলো। এই যে ওখানটা মানে বাড়িটার মধ্যে অনুষ্ঠান ফনুষ্ঠান হয়। আর এই পাশে দেখো জিনিসগুলো রয়েছে। হ্যাঁ মাছও আছে, পুকুরটায় খুব মাছ আছে। চলো আমরা কিন্তু সবাই মিলে এখানে বসে বসে গল্প করছি, আর মামি ওখানে রান্না করছে, আর আমরা এখানে সবাই, আর ওরা ঘরে মামি রান্না করছে, মা বসে আছে, আর আরেকজন আসার আছে, সে এক্ষুনি আসবে, আসলে তোমাদের সাথে শেয়ার করবো কে আসছে। কে আসছে, এসে গেছে মনে হয়, আসছে গো। চলো আসুক আগে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে দেখো একজনের অবস্থা, পুরো শুয়ে পড়ে, যেখানে যায় সেখানে শুয়ে পড়ে। দেখবে দেখো দেখো যেখানে যায় সেখানেই শুয়ে পড়ে। বলছি চাপা লাগবে, ঘুমিয়ে পড়ো। মধ্যমগ্রামে এক রাত্রি কাটিয়ে তারপর কাল সকালে যেও বাড়ি। এই দেখো কে এসছে,
এই মামা কই?
এই তো মাম্পি, কতদিন পর,
ওই যে মামা খুঁজছে, এই মামা খুঁজছে, দেখ দেখ।
কতদিন পর
ওই দেখ মামাকে দেখতে পেয়েছে, দেখ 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 মামাকে দেখতে পেয়েছে। দে মামা।
ও ঠিক তোমাকে চিনতে পেরেছে না তো, ওই যে পঙ্খি দিয়ে তো এই ইয়ে।
হ্যাঁ
যে কে রে এটা, এটা কে? তুই কেমন আছিস?
ভালো আছি গো, তোমরা কেমন আছো?
এই চলে যাচ্ছে অনেক দিন পর, ও আসবে।
আরে পঙ্খি দিয়ে এলো না,
মা পঙ্কি জানতো গো, পঙ্কি জানতো আমরা যেখানে আসবো?
না না,
ওই জন্য।
জানতো না, জানতো না।
হ্যাঁ হ্যাঁ।
এই তো ভালো আছো? এটা আমাদের জামাই। মা বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এখন, এখন নটা বাজতে যাচ্ছে। তো চলো বেরিয়ে যাই, ট্রেনেই যাব। মামা সামনে যাচ্ছে, আপ ডাউনের টিকিট আমাদের কাটাই আছে। চলো, ভালোই লাগলো, এই পাড়াটাও বেশ ভালো, বেশ শান্ত শিষ্ট।